নমস্কার, Srijita's World-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন বিকেল 4টের মতন বাজে। হঠাৎ করে আমরা সকলে মিলে ঘুরতে বেরিয়েছি।
না কোথায় গো? তো তাকা, আমরা সবাই মিলে ঘুরতে এসেছি এখন। এই জায়গাটার নাম কৈপুল।
কৈপুল বেসিক্যালি মধ্যমগ্রামের মধ্যে অবস্থিত বললেও এটি কিন্তু মেইনলি রাজারহাট থানার মধ্যেই অবস্থিত। দুপাশে মাছের ভেড়ি আর মাঝখানে এই চওড়া রাস্তা। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 5টার মতন বেজে গেছে। কলকাতার আশেপাশে কেউ যদি একদিনের জন্য গ্রামের সৌন্দর্য উপলব্ধি করতে চায় তাহলে কৈপুল বলবো একটা খুব বেস্ট জায়গা।
সম্ভব সুন্দর এই জায়গাটি। ওই যে দূরে সূর্য অস্ত যাচ্ছে। এখানে সব লাইন বাই লাইন ফটোগ্রাফাররা দাঁড়িয়ে পড়েছে। ওই যে পিছনে কুটুস।
তবে এখানে যাওয়ার জন্য এখনও সেভাবে বাস বা অটো কিছুই চালু হয়নি। যদি কারো পার্সোনাল গাড়ি থাকে তাহলেই তারা এখানে যেতে পারবে।
লৌকো আলাদা, লৌকো হলে মাথা সরু হবে,
হুম,
পালকির মাথা চওড়া।
আচ্ছা।
গাড়ি থেকে নেমে মা আর মাসি গল্প করতে করতে চলে গেছে অনেক দূর, আর আমরা আস্তে আস্তে সব কিছু দেখতে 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 যাচ্ছিলাম। সবাই মিলে ফটো তুলতে তুলতে যাচ্ছিলাম বলে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে ওদের অনেকটাই পিছনে পড়ে গেছিলাম।
আগেই এসে বসে গেছে চা আর এই পকোড়া নিয়ে। কিসের পকোড়া এটা? চিকেন পকোড়া।
বাড়ি থেকে তো দুপুরবেলা খেয়ে দিয়েই বেরিয়েছিলাম, প্রায় সন্ধ্যের মতন হয়ে এসছে, বা তাই আমরা এই স্পটটাতে দাঁড়িয়েছি কিছু টুকটাক খাওয়ার জন্য।
দেখ না কতগুলো।
বাবার কিচেনের সামনে এরকম কত খেজুরের গাছ, তাই না মা বলো?
সকালে ভোরের দিকে নিয়ে চলে যায়, দিনের বেলা বিক্রি হয় না।
যার যার জমি আলাদা।
যার যার আলাদা আলাদা।
এই রাস্তাটা গেলে কোথায় যাবে এটা?
এটা দিয়ে আপনি যেতে পারবেন কামদুনি, কামদুনি,
হুম, কামরুল কোথায় সেটা?
কামদুনি। এটা পাশে গ্রাম কামদুনি, যেটা ওই কামদুনি উঠে আবার ওইদিকে যাওয়া যাবে, যেখানে পয়েন্ট স্কুল আছে ওইদিকে কালীবাড়ি যাওয়া যাবে। এদিক থেকে আবার যাওয়া যাবে আপনার ওই বিডিও অফিস, এদিকে যাওয়া যাবে।
ঘুরতে ঘুরতে প্রায় অনেকটা দূরই আমরা চলে এসেছি। দেখা হয়েছে এই দাদাটার সাথে। তা দাদাটার কাছ থেকে আমরা এখানকার অনেক কিছুই জানতে পারলাম।
মাছ, সারপিয়া, অনেক রকমের মাছ, আমি সব রকম নাম জানি না। এই গ্রামে ভিতরে বাড়ি, এদিকে আসা হয় না, এই জাস্ট এটা শুরু।
আইসক্রিম নিয়ে সেলফি, ওকে দাঁড় করা, ওকে দাঁড় করা, ও তো খাচ্ছে আইসক্রিম, দেখিয়ে খাচ্ছিস।
কি আইসক্রিম, কি আইসক্রিম খাবে? হ্যাঁ, কি আইসক্রিম খাবে?
হলো তোদের ছবি তোলা, এবার একটু খেয়ে ছবি তোল, খেতে খেতে এদিকে তাকিয়ে খেতে খেতে ছবি তুলতে হয়। ও বাবা, আর তোরা দুজন পাশাপাশি দাঁড়া, দূরে দূরে কেন? দুজনে ম্যাচিং ম্যাচিং জামা। ওপরে দেখ চাঁদ উঠে গেছে কিন্তু, চল চ চ চ চ চ। এখানে এরাও বসে গেছে আইসক্রিম খেতে, কারো পোষাচ্ছে না, একবার ওদিক দিয়ে কিনছে, একবার এদিক দিয়ে কিনছে। ফটো তোলা হয়ে গেছে, আয়।
সন্ধে অন্ধকার হয়ে এসেছে, তাই ওখানে যেহেতু লাইটের ব্যবস্থা সেরকমভাবে নেই, তো আমরা সন্ধে হতে হতে ওখান থেকে বেরিয়ে পড়েছি। প্ল্যান তো ছিল ওখানে একটা মন্দির দেখার, কিন্তু এদের আইসক্রিমের চক্করে আর দেখাই হলো না। মাসি তো আমাদের মার বাড়ির সামনে নামিয়ে দিয়ে ওরা বাড়ি চলে গেছে, মাসি আর কুটুস। আমি আর বোন চলে এসেছি এই মিষ্টি দোকানে সিঙ্গারা নিতে।
ওইটা 10 টাকা পিস।
আর ওখানে ভাজা হচ্ছে জিলাপি। এটা মেয়ের, এই একটা পাখি, ঝুনঝুনি পাখি, বাহ সুন্দর এটা। আর এই হার আর কানের সেট, এই দুটো আমার, এগুলো সব মাসি দিয়েছে। এই শোপিসটা আন্দামানের, এটা মাসি দিয়েছে বোনকে, আর এই টি শার্টটা ভাইকে দিয়েছে। সিঙ্গারা পার্টি, আর তার সাথে এই যে চাটনি নিয়ে এসছিস দোকান দিয়ে, সে আমাদের মিল্কি বার পার্টি। এখন এটাকে সাজাতে হবে। মাম্মাম সাজাও।
PLAY।
PLAY play, এরকম ভেঙে ভেঙে টুকরো করে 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 খেতে হবে।
হ্যাঁ,
এখন আমাদের শসা কুচি করা হচ্ছে, বানানো হবে রায়তা।
তুমি রাইতে পাবো না।
আর এই তো ছোট হেল্পারটা কি করছে, পেঁয়াজ ছাড়াচ্ছে। তার মানে পেঁয়াজ আর শসা দিয়ে রায়তা বানানো হবে। রায়তা রেডি।
রাস্তায় আসো।
আজকে আমাদের রাত্রের মেনু হলো চিকেন বিরিয়ানি অ্যান্ড ওই তো মা ভাগ করে দিই, আর ওদিকে আছে রায়তা।
আর চিকেন নেই, কিছু নেই।
আচ্ছা, সাথে আমাদের আরও আছে, এর মধ্যে আছে রসগোল্লা।
রায়তায় ছবি তো।
ওর কেমন লাগছে বিরিয়ানি খেয়ে? বেশ ভালোই লাগছে ওর। বাজে 10:30টার মতো। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।